সময় ভেবে থাকি সোনা দানা টাকা পয়সা চুরি হয়, মানে অসুরক্ষিতভাবে রাখলেই সেগুলো চুরি হয়ে যায়। কিন্তু একজন কৃষকের জীবনে তার ন্যূনতম যে সম্পদ চাষের, সেটাও কিন্তু চুরি হয়। তার একটা নিদর্শন সেটা হচ্ছে এই পাম্পের স্যালোটা। দেখেছো, তালা দিয়ে এই পোস্টারের সঙ্গে শিকলি দিয়ে বেঁধে রাখতে হয়েছে, কারণ কেউ না কেউ হয়তো সুযোগ পেলেই এটা চুরি করে নিয়ে যাবে। পৃথিবীতে সোনা দানা গয়নাগাটি টাকা পয়সা যেমন চুরি হয়, কৃষকের ন্যূনতম বেঁচে থাকার অবলম্বন সেটাও চুরি হয়ে যায়। এর ভিতর থেকে গিয়ে আরও একটি শিকল মটরকে বেঁধে রেখেছে, ভিতরে যে মটর দিয়ে জল দেওয়া হয় এই যে ধানের জমিতে, সেটাও কিন্তু চুরি হয়ে যায়। কারা চুরি করে? গ্রামের আশেপাশেরই মানুষেরা, যারাও হয়তো কৃষিকাজ করে। এই যে কৃষকের জীবনে দুস্থতা, একজন কৃষক হয়ে আরও একজন কৃষকের সর্বনাশ করা, এটা কিন্তু চিরকাল চলেই আসে। এই যে কৃষক এই মটরটা বসিয়েছে, এই ধান ক্ষেতে ধান লাগিয়েছে, সেও নিশ্চয়ই নিশ্চয়ই দুস্থ। চাষবাস যারা করে পৃথিবীতে তারা তো প্রকৃত দুস্থই হয়, কারণ চাষের উপরে জীবন কাটে তাদের। তো সেই দুস্থ কৃষকের সর্বনাশও কিন্তু মানুষ করে। এই কারণেই একজন কৃষক এবং মটর ঘরেও তালা দিয়ে রাখতে হয়, কারণ কেউ না কেউ সুযোগ পেলেই কিন্তু চুরি করে নিয়ে চলে যায়। আমার বাবাও কৃষিকাজ করে, তো আমাদেরও এরকম হয়েছে। 2 বছর আমাদের পাটের জমিতে, 2 বিঘা জমিতে বিষ তেল স্প্রে করে করে রাত্রে পুড়িয়ে দিয়েছে সেই পাট। কোনো না কোনো কৃষকই সেই সর্বনাশটা করেছিল। তো কৃষকরাও যে নিজের এলাকায় নিজের অবলম্বন, নিজের বেঁচে থাকা, নিজের জীবিকা নিয়ে সুরক্ষিত, সেটা কিন্তু কখনোই নয়। কারণ তার ন্যূনতম চাষের সম্পদ, ন্যূনতম ফসল, এসব সুযোগ পেলেই কোনো না কোনো, সেও হয়তো কৃষিকাজ করে, সেও অভাবের ভিতরে আছে, কিন্তু তার ভিতরে এতটুকু হৃদয়তা বা আন্তরিকতা তৈরি হয় না যে এই কৃষক এত কষ্ট করে, এত পরিশ্রম করে এই জিনিসটা সে তার নিজের জীবনের অবলম্বন, নিজের জীবনের জীবিকা, নিজের জীবনের রোজগারের জন্য রেখেছে, সেটাকে আমি নেব না, এরকম তো নয়। উল্টে সুযোগ পেলেই চুরি করে নিয়ে যায়। তো কৃষকরাও কিন্তু সব দিক থেকে অসুরক্ষিত।